আপনাদের সন্তান, আপনাদের ছেলে মেয়ে আমাদের সাথে আপনাদের দরদটা কিন্তু বেশি, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ যখন মারা যাবে সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে, তিনটা আমল বাদ দেয়। এক নম্বর হচ্ছে নেক সন্তান। যে ব্যক্তি নেক সন্তান রেখে যাবে তার জন্য সে কিয়ামত পর্যন্ত দোয়া অবস্থা থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নেক সন্তান গড়ার লক্ষ্যে এই প্রতিষ্ঠান। আমরা চাই না আমাদের সন্তানগুলো নষ্ট হোক, চাই সমাজে বখাটে হোক, বেয়াদব হোক, বেআমল হোক, চাই না। আমরা চাই অন্তত আমার ছেলে মেয়ে যেন মানুষের মতো মানুষ হয়। সেই দৃষ্টিকোণ থেকে শিক্ষকদের পাশাপাশি আপনাদের অনেক করণীয় আছে।
ভাবি এদিক বলেন, এদিক বলেন, এদিকে বলেন, সরম পান কেন? কারা আছে এদিকে?
আপনার ছেলে মেয়ে আসতেছে রাস্তা দিয়ে, কিভাবে আসবে, আসার সময় আপনার একটু দেখা দরকার। মাদ্রাসার সময় কখন হইতেছে, কখন শেষ হইতেছে, এটা আপনার দেখা দরকার।
ভাবি এদিকে আন, এদিকে বলেন, এদিকে এদিকে বলেন।
আপনার ছেলে আজকে টুপি ছাড়া আইতাছে, আপনি দেখলেন টুপি ছাড়া যাইতেছে, দয়া করে বললেন যে বাবা টুপিটা নিয়ে যাও। আপনার ছেলে হাফ প্যান্ট পরে আসতেছে, আপনি একটু বললেন যে বাবা এবার যাওয়া যাবে না, একটু প্যান্ট পরাই দিলেন। দেখতেছেন ছেলেটা আজকে না খেয়ে আসছে, আপনি একটু গুরুত্ব দেওয়া হলেও সামান্য কিছু হলেও ছেলেটা খাওয়া দেওয়ার চেষ্টা করবেন।
আইমা।
আর দ্বিতীয়ত, আমরা যদি মনে করি মাদ্রাসায় তো হুজুর অনেক কিছু পড়ায়, আমি তো কিছু পারি না, এটা লজ্জার কিছু না। অনেক অভিভাবক আছে কিছু পারে না। যখন ছেলেটা মাদ্রাসা থেকে গেল তখন আপনি বলতে পারেন যে তোর হুজুর আজকে কি পড়াচ্ছে সেটা এখন লেখ। আপনি মনে মনে জানতে চান আমি তো কিছু পারি না। যখন আপনি এই অর্ডার দিলেন, ছেলে ছেলেও যেন আপনি কিছু পারেন না, কিন্তু ছেলের মাথায় এটা কাজ করবে যে আমার কি পড়া দিছে সে শিখবে, সে নিজে নিজে শিখবে। এটা একটু খেয়াল রাখবেন। আমরা পড়াই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা, আপনার কাছে আপনার ছেলে মেয়ে একুশ ঘন্টা বাইশ ঘন্টা থাকতেছে। সেই ক্ষেত্রে আমাদের সাথে আপনাদের দায়িত্বটা একটু বেশি। ছেলে কখন চক শেষ, কখন খাতা শেষ, নিজে থেকে একটু কেনার চেষ্টা করবেন, একটু এটা একটু খেয়াল রাখবেন। ছেলের কি কি দরকার, ছেলে মেয়ের কি কি দরকার, তার চেয়ে বেশি দরকার ছেলে মেয়েদেরকে একটু আদর করার চেষ্টা করবেন। কিরকম আদর? একটু ভালো নামে ডাকবেন, বাবা এটা করা যাবে না, এটা করো, এটা ভেবে করা যাবে না, তখন দেখবেন যে এমনি ঠিক হয়ে গেছে। ইতিহাসের পাতায় আমরা দেখছি কুরবানির যে ইতিহাস, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছেন ছেলে কুরবানি করতেছেন, নবীদের স্বপ্ন সত্য, তাহলে তো বাস্তবায়ন হয়ে যাওয়ার কথা। কিন্তু এরকম একটা সিস্টেম, সন্তানের কাছ থেকে রায় নিলেন, পরামর্শ নিলেন, এ সন্তান আমি দেখতেছি তোমার কোরবানি করতেছি, ছেলে বলতেছে আপনি স্বপ্নে যা দেখছেন তাই বাস্তবায়ন করেন। কতটুকু আনুগত্যশীল সন্তান। আজকে দেখা যায় আমার আপনার সন্তান মাদ্রাসায় একাদিন একাধিক দিন আসে না, অনুপস্থিত থাকে। একদিন সমস্যা থাকতে পারে, দেখতেছেন যখন একদিনে বেশি আসতেছে না, তখন আপনি বলতে পারেন তুমি কেন যাইতেছো না, আপনি একটু ধরে নিয়ে আসলেন, প্রতিষ্ঠানে একটু ধরে নিয়ে আসলেন, সে বিভিন্ন অজুহাত দিতে পারে, আজকে আমার এই সমস্যা ওই সমস্যা, একটু নিজে খেয়াল করবেন, প্রয়োজন একটু রাস্তা দিয়ে নিয়ে আসবেন।
সম্মানিত উপস্থিতি, আমাদের চাইতে আপনাদের দায়িত্ব করণীয় অনেক বেশি। সে দৃষ্টিকোণ থেকে আমরা অনেক সময় টাকা জমাই, ব্যাংকে টাকা জমাই, অনেক সময় টাকা শেষ হয়ে যায়, তাই না? এমন অনেক সময় আছে আমার কাছে লাখ এক লাখ টাকা ছিল, আজকে এক হাজার টাকা নাই। অনেক সময় দেখা যায় আমার বন্ধে অনেক জমি ছিল, আজকে নাই, দশ বছর পর থাকবে না। কিন্তু একটা সন্তান মানুষ করার জন্য চেষ্টা করি, মানুষের মতো যেন মানুষ হয়। আপনি আমি মরে যাওয়ার পরে যেন সন্তান মানুষ যেন বলে অমুকের ছেলেটা ভালো, অমুকের মেয়েটা ভালো, এরকম যেন সুনাম রাখতে পারে।